আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, প্রাণিসম্পদ অধিদপ্তরাধীন সংশোধিত বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করা যাবে। পদের নাম, বেতন স্কেল, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, আবেদনের শেষ সময়সীমা ও শর্তাবলী নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শুরুতেই স্কিপ না করে ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবার কাছে অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। পদের নাম ভেটেনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট VFA, যার বেতন স্কেল 24,680 টাকা, পদ সংখ্যা 483টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভ স্টক ট্রেনিং ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে ১ বৎসরের প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং প্রাণিসম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত গ্যাজেটেড কর্মকর্তা এবং নন গ্যাজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা 2023 এর তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করার ক্ষেত্রে সকল প্রার্থীগণের 1/11/2025 তারিখ পর্যন্ত বয়সীমা 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের জন্য এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আপনাদের যে এসএসসি সার্টিফিকেটটির মধ্যে যে বয়সীমা উল্লেখ করা আছে সেই বয়সীমাটাই গ্রহণযোগ্য। যদি কোনো ব্যক্তির বয়সসীমা এফিডেভিটের মাধ্যমে প্রমাণ করতে চান তাহলে কিন্তু সেটি গ্রহণযোগ্য হবে না। এবং প্রার্থীগণকে নিম্নে আবেদনপত্র উল্লেখিত ওয়েবসাইটের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে হবে। এই আবেদনটি এই ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে সম্পন্ন করবেন সেটি আমি ভিডিওর লাস্টে আপনাদেরকে দেখিয়ে দিব, তাই ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখতে থাকুন এবং গুরুত্বপূর্ণ আলোচনাগুলো শুনুন। ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদের আবেদনের শুরুর তারিখ 3 ডিসেম্বর 2025 সকাল 9 ঘটিকা হইতে 31 জানুয়ারি 2026 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে যারা উক্ত ওয়েবসাইটের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করবেন, তারও পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে আপনারা প্রিপেইড টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করতে পারবেন। যদি কোনো ব্যক্তি শুধুমাত্র অনলাইনে আবেদন করেন এবং পেমেন্ট পেইড না করেন, তাহলে কিন্তু তার আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে এবং সে পরীক্ষা দেওয়ার জন্য কিন্তু সুযোগ পাবেন না। আপনাদের এই পদে আবেদন করতে খরচ হবে ১১২ টাকা। কিভাবে আপনারা আবেদন করবেন চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি বিস্তারিত। প্রথমে আপনারা গুগল ক্রোমে প্রবেশ করবেন, তারপরে কিবোর্ড থেকে টাইপ করবেন DLS Teletalk. তারপরে আপনারা উপরোক্ত যে ওয়েবসাইটটি প্রদর্শিত হবে সেটিতে খেয়াল করবেন যে dls.teletalk.com.bd লেখা রয়েছে কিনা। তারপর উপরোক্ত ওয়েবসাইটটির লিঙ্কে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনারা এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি যদি কেউ ডাউনলোড করতে চান, তাহলে আপনারা এই অ্যাডভার্টিসমেন্ট ডেডলাইন ৩১ জানুয়ারি ২০২৬ বিকেল ৫ ঘটিকা পর্যন্ত এই অ্যাডভার্টিসমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা অফিসিয়াল অরিজিনাল নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা পেয়ে যাবেন। এটি আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। তো এই ছিল ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট VFA পদবিটিতে কীভাবে আবেদন করবেন। তো বিস্তারিত আপনাদের মাঝে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটিতে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে নিত্য নতুন সবার আগে নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আপনাদের মাঝে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মাঝে শেয়ার করলে আপনারা যেন সেই ভিডিওটি দেখে আবেদন করতে পারেন এবং উপকৃত হতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।